হ্যালো, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমি দেখো কয়েকটা বয়েম নোংরা ছিল, মানে খাবার দাবার মানে অল্প অল্প থেকে এমন হয়ে গেছে, তো সেগুলো ফেলে দিতে হচ্ছে। তো যাই হোক, দেখো এখানে সকালবেলা দেখো শিয়ারা নিয়ে এসছে, আর অনেক কিছু বাজার করে নিয়ে এসছে, সবজি বাজার, আর ডাব নিয়ে এসছে। ডাব নিয়ে এসছে তার একটা কারণ, ডাব চিংড়ি খাবে। যাই হোক, তো সকালবেলা বাজারগুলো বের করে নিলাম। আর তারপরে দেখো ক্রিস আর ক্রিসের পাপা বসে বসে সিঙাড়া খাচ্ছে। আর অনেক কিছুই সবজি নিয়ে এসেছিলো, দেখো লেবু আছে, গাজর, টমেটো, চিনিও নিয়ে এসেছিলো, ওটা চিনি। তো যাই হোক, অনেক কিছু বাজার নিয়ে আসার পরে তো আমি দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো চিংড়ি মাছটা মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়ে এসছে, মানে খুব বড় চিংড়ি মাছ নিয়ে আসেনি। তো ওই চিংড়ি মাছটা দিয়ে ডাব চিংড়ি করা হয়। আর এখানে দেখো আমি কমনি শাক কাটছি। আর এখানে দেখো আমি কিন্তু ডাব চিংড়ির সাথে পুরো ডাইরেক্ট মানে চিংড়িটা একেবারে ডাবের মধ্যে দিইনি, আমি মানে চিংড়িটা একটু ফ্রাই করে নিচ্ছিলাম। আর এখানে দেখো
দই কে খাবে?
দইটা কে নিয়ে এসছে ক্রিস? পাপা, তুমি খাবে?
দে, কাটিয়ে নি।
দাঁড়াও, পাপা দিচ্ছে তোমাকে, দাঁড়াও সোনা।
দে। এটা নোংরা। চামচ কাটিয়ে নি।
দইটা ভালো ক্রিস। তারপরে দেখো আমার বরের খেতে ইচ্ছা হলো পিৎজা, তো যেই বলা তো সেই কাজ, সঙ্গে সঙ্গে অর্ডার দিয়ে দিল জোম্যাটোতে। তো দেখো পিৎজা নিয়ে এসে মানে ছেলে, বাবা, মা সবাই খাওয়া শুরু করে দিয়েছি।